এই কোভিডের পর, এই মহামারী যে হয়েছিল সেটার পর কিন্তু মানুষ অনেকটা বেশি মানে ফিজিক্যাল ফ্রেন্ডের থেকে বেশি ইন্টারনেট বা এই সমস্ত অনলাইন ফ্রেন্ডসের উপর অনেক বেশি ডিপেন্ড করছে।
আমি ভেরি রিসেন্টলি একজন টিনেজারের সাথে কথা বলছিলাম এবং জাস্ট আমরা রাফ র্যান্ডমলি ওকে জিজ্ঞেস করেছি, who is your best friend? And O reply করছে কোনো ফিজিক্যাল মানুষের নাম না, ও বলছে চ্যাট জিপিটি।
সাক্ষের সাথে স্মৃতির আলাপন, আড্ডা হবে একসাথে। Spill that cha, spill that cha, spill that cha.
Welcome friends to Spill the Cha এই নতুন এপিসোডে।
আমার মনে হয় সোমা, তো সুন্দর একটা জিনিস আছে, তুমি ওটা নাও, আমরা একটু রেলওয়েতে যাই, রেলওয়ে স্টেশনে অনেক ভালো কিন্তু চা চা বিক্রি হবে না, ভালো হবে না বিষয়টা অনেক,
খুব ভালো আইডিয়া তোমার, একদম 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 কিছু আমাদের ইনকামও হয়ে যাবে বলো।
একদম একদম। আচ্ছা, একটু কি চাই, তুমি এখানে চা দিতে পারো আমাদেরকে, একটু খাই মজা করে, তাই না?
একদম অবশ্যই দিতে পারি।
বিষয়টা ভালো হবে। আহ, একটা প্রশ্ন তোমাকে জাস্ট করি যতক্ষণ তুমি ওটা করছো, কখনো এরকম অনুভূতি হয়েছে যে একটা রুমের মধ্যে প্রচুর লোকেরা রয়েছে কিন্তু তা সত্ত্বেও তোমার একাকিত্ব ফিলিং হয়েছে, মনে হচ্ছে যেন কেউই নেই, কিংবা আহ, তুমি অনেকজনের সাথে কানেক্টেড রয়েছো, তুমি অনেকজন ব্যক্তিকে চেনো। Well, thank you so much. যেটা বলছিলাম যে অনেকজন ব্যক্তিকে তুমি চেনো, কিন্তু তা সত্ত্বেও যখন তোমার প্রয়োজন তখন তোমার পাশে কেউ নেই, তুমি যার সাথে একটু সেভাবে তোমার ফিলিংসকে ভাগ করে নিতে পারবে। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে এখনকার সময়।
এটা তো হয়ে থাকে নর্মাল, আমাদের ফেসবুক ইনস্টাগ্রামে আমাদের এত ফ্রেন্ডস ফলোয়ার থাকে, কিন্তু যখন আমাদের সত্যি প্রয়োজন পড়ে এত লোক আমাদের পাশে বা ফ্রেন্ড লিস্টে থাকা সত্ত্বেও আমরা হাজার হাজার, exactly, so plus pending লিস্টে কতজন থাকে, কিন্তু তারপরেও মনে হয় যেন যে কেউ নেই শেয়ার করার মতো।
এক্স্যাক্টলি, হ্যাঁ, রাইট, হাজার হাজার, প্রায় দু হাজার তিন হাজার friends followers, right, হ্যাঁ একদম।
এটা হয়।
মানে তাদেরকে আমরা ব্যক্তিগতভাবে চিনি না, বা তারাও কিন্তু আমাদেরকে ব্যক্তিগতভাবে চিনতে পারছে না। যতটুকু তুমি তাদের কাছে শেয়ার করছো তারা ততটুকুই জানে, বা তারা যতটুকু শেয়ার করছে ততটুকুই জানে, রাইট? নিজের সমস্ত কিছুকে শেয়ার করার মতো বা নিজেদের সমস্ত বিষয়গুলোকে ভাগ করে নেওয়ার মতো অনেক সময় কেউ আমাদের কাছে থাকে না, তাই না?
একদম একদম ঠিক বলেছো অমিত। চলো দেখি আজকে মুড়ির টিনে আমাদের কি রয়েছে। মুড়ির টিনে কি কি থাকে এটা দেখতে খুব এক্সাইটিং লাগে।
By the way, thank you, ভালো চা, অনেক সুন্দর।
Welcome. Oh wow,
That
C,
okay, yes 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 I am,
মনে আছে তোমার এই picture? যা আমরা সব ফ্রেন্ডস, তুমিও আছো এখানে, আমরা সবাই একসাথে যখন গিয়েছিলাম একটা কনফারেন্সে, বহু বছর আগে না?
আমার মনে আছে।
তখন
আমার মনে আছে ওখানে ছেলেদের এবং মেয়েদেরকে আলাদা আলাদা রাখা হয়েছিল। অ্যান্ড ছেলেদের থাকার জায়গাটা এতটা ভালো ছিল যে মানে যেটা আমি এক্সপ্রেস করতে পারবো না, এতটাই ভালো ছিল।
একদম, হ্যাঁ। ওকে, আমার মনে পড়ছে বে- বিশেষ করে এই পিকচারগুলো, এটা যেহেতু একটা কোলাজ পিকচার, তো তার মধ্যে যে গ্রুপ পিকচারটা আমরা সবাই একসাথে শপিং করতে গেছিলাম, মনে আছে তোমার?
হুম। Exactly.
আর কত মানে আহ, আনন্দ এবং মজা করেছিলাম আমরা।
Yes, yes, yes.
সত্যি বন্ধুরা একসাথে থাকলে একটা আলাদা ফিলিংস, একটা আলাদা মজা হয়, তাই না?
সত্যি, স্পেশালি যাদের যাদেরকে আমরা চিনি, যাদের যাদের সাথে আমরা আহ, সময় কাটিয়ে আনন্দিত হতে পারি।
হুম, একদম একদম, হ্যাঁ। আজকে স্পিল the চায়ের যে টপিক রয়েছে সেটি হচ্ছে ফোনো ফ্রেন্ড। আর এই ভিডিওতে আমরা কথা বলবো ফ্রেন্ডশিপ এবং লোনলিনেসকে নিয়ে। আর এই সময় আমাদের কাছে এক ভিডিও রয়েছে। আহ, অমিত আসো আমরা দেখি যে এই ভিডিওতে কি রয়েছে।
তুমি কি কখনো নিঃসঙ্গ অনুভব করেছ মানবতার এই বিশাল সমুদ্রে? আমি করেছি। উজ্জ্বলতম দিনেও তোমার পৃথিবী অন্ধকার হয়ে এসেছে, এমন কি কখনো অনুভব করেছ? আমি করেছি। যৌবনকাল হলো আনন্দের সময়, চিন্তামুক্ত সময়। তুমি কি কখনো এমন শিশু ছিলে যে নির্মম মজার শিকার হয়েছে, বা এমন কোনো বিষয় যা তোমার হৃদয়ে ক্ষতের সৃষ্টি করেছে? শুরুটা ভালোই ছিল, কিন্তু পরে সবকিছু বদলে গেল। আমি অন্যরকম এবং বিশেষ কেউ হতে চাই, কিন্তু পথে কোথায় যেন হারিয়ে গেলাম। আমাকে সাহায্য করো, শুধু পাশ কাটিয়ে চলে যেও না। আমাকে দেখো, আমার কথা শোনো, সাহায্য করো। এটা আমার প্রজন্মের নীরব কান্না। সবসময় স্ক্রলিং, কোনো না কোনোভাবে বাস্তবতাকে বন্দি করার চেষ্টা, ক্যামেরার সামনে সব রকম ভঙ্গির সাথে। এটা কি সত্যি? যদি এটা ধারণ করা না হতো? সংযোগ বেছে নাও, আনন্দ, বন্ধুত্ব, চরিত্র, ক্ষমা বেছে নাও, হাসি এবং জীবন বেছে নাও। উৎসাহমূলক একটি টেক্সট পাঠাও, বন্ধু হও, ভালোবাসো এবং ভালোবাসা নাও, এবং সবকিছুর উপরে জেনো যে স্রষ্টা তোমাকে ভালোবাসেন।
Very true in this video.
একদম একদম, হ্যাঁ,
অ্যাকচুয়ালি প্রত্যেকেরই এরকম একজন বন্ধু থাকার প্রয়োজন রয়েছে আমাদের প্রত্যেকের কাছে। কারণ এই একজন বলেছে না যে যে বন্ধু সবসময় প্রয়োজনে পাশে থাকে সেই হচ্ছে প্রকৃত বন্ধু।
প্রকৃত বন্ধু, একদম।
মানে friend in need is a friend indeed, right? So প্রত্যেকের এই বন্ধু একটা থাকার প্রয়োজন রয়েছে আমি বিশ্বাস করি।
কিন্তু আবার এরকম অনেকেই রয়েছে যারা কিন্তু নিজেকে অনেক একাকী ফিল করে, হয়তো ভালো বন্ধু নেই বা এই সমস্ত বিষয়গুলো একটা হয় না যে শেয়ার করার মতো প্রকৃত বন্ধু নেই।
আ কিন্তু আবার আরেকদিকেও আমরা দেখি যে আ এই কোভিডের পর আ এই মহামারী যে হয়েছিল সেটার পর কিন্তু মানুষ অনেকটা বেশি আ মানে ফিজিক্যাল ফ্রেন্ডের থেকে বেশি ইন্টারনেট বা এই সমস্ত অনলাইন ফ্রেন্ডসের উপর অনেক বেশি ডিপেন্ড করছে।
অ্যাকচুয়ালি অনলাইন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটা এমনভাবে বৃদ্ধিও পেয়েছে যার কারণে ম্যাক্সিমাম লোকেরা এখন ওখানে বেশি রিলাই করছে।
একদম। রিলাই করছে, সময় দিচ্ছে। সো মা মানে
এক্স্যাক্টলি, তারা পাশে আশেপাশে যে ফিজিক্যাল ফিজিক্যাল বন্ধুর ভ্যালিউটা কোথাও না কোথাও তাদের লাইফে কমে যাচ্ছে।
ভ্যালুটা সেটা এখন ধীরে, ধীরে এটা কেমন যেন একটা হ্রাস পাচ্ছে।
কারণ আম- আমি ভেরি রিসেন্টলি একজন টিনেজারের সাথে কথা বলছিলাম এবং জাস্ট আমরা রাফ র্যান্ডমলি ওকে জিজ্ঞেস করেছি, "Who is your best friend?" And O reply করছে কোনো ফিজিক্যাল মানুষের নাম না, ও বলছে chat G P T.
Oh my goodness!
Okay, that was really surprising কি চ্যাট জিপিটি ওর বেস্ট ফ্রেন্ড, বাট ও এই জিনিসটা রিয়ালাইজ করতে পারছে না যে চ্যাট জিপিটি শুধুমাত্র ও যখন প্রশ্ন করবে সেটারই উত্তর দেবে, চ্যাট জিপিটি কখনো নিজে থেকে ওকে প্রশ্ন করবে না।
<chuckles> সত্যি। হুম। বা ওর পাশে এসে কোনোদিনই ওর খারাপ সময় দাঁড়াতে পারবে না।
এক্স্যাক্টলি, হ্যাঁ, একদম তাই। ওকে কখনো জিজ্ঞেস করবে না যে how you are feeling, কি কেমন তোমার সময় কাটছে, কখনোই সেটা হবে না।
হুম, এক্সাক্টলি।
ও যখন জিজ্ঞেস করবে সেটাই পারবে। কিন্তু এটা সত্য কথা, মানুষ এখন কোথাও না কোথাও এই জিনিসটার ভ্যালিউ কমিয়ে দিচ্ছে, মানুষ মানুষকে ভ্যালু দেওয়া আহ, কমিয়ে দিচ্ছে। অনেক সময় মানুষ আহ, এত বেশি সোশ্যাল মিডিয়ার মধ্যে ইনফ্লুয়েসড হয়ে রয়েছে যে তারা গুরুত্ব দিতে আহ, পারছে না অনলাইন ফ্রেন্ডের মধ্যে।
গুরুত্ব দিতে পারছে না বা হ্যাঁ,
কারণ আমরা যদি দেখি একটা সত্য ভ্যালিউ ফ্রেন্ডশিপের মধ্যে যে পয়েন্টগুলো আমাদেরকে বিশেষ করে দেখতে হবে সেটা হচ্ছে সেই ব্যক্তি যেন ট্রাস্টওয়ার্দি হতে পারে, সেই ব্যক্তি যেন রেসপেক্টফুল হতে পারে, রিলায়েবল হতে পারে এবং তার সাথে সাথে সেই ব্যক্তির ওপরে যেন আমরা ভরসা আহ, করতে পারি এবং একটা পজিটিভ ভাইব যেন সেই বন্ধুর ওপরে আসে এবং তার থেকে বড় বিষয় লয়াল, বিশ্বস্ততা
হুম, হুম। এটা প্রচণ্ড প্রয়োজন কারণ একদম, একদম।
একে অপরের প্রতি, রাইট?
আর আমার মনে হয় যে বন্ধু তখনই আমি বলতে পারি যে he or she is my best friend যখন এই পয়েন্টগুলো, এই গুণগুলো তার মধ্যে থাকবে।
তো একদম একদম।
ইভেন নিজের জন্য আমিও তখনই কারো ভালো বন্ধু হতে পারবো। আর মেক সিওর কি ও সে যেন ফিজিক্যালি আমার পাশে থাকে। অনলাইনে শুধুমাত্র না, কিন্তু যেন অফলাইনেও সে আমার সঙ্গে থাকে।
আমরা যেমন জানি ইয়োবের বিষয়ে আহ, পবিত্র শাস্ত্রতে যে ওর একটা সময় আসছে এসেছিল যে যখন ওর কাছে আস্তে আস্তে সমস্ত বিষয়গুলো যেতে থাকে, ওর ধন সম্পত্তি, ওর পরিবার থেকে শুরু করে ওর স্বাস্থ্য, সব কিছু আস্তে আস্তে যাচ্ছিল এবং ওর ফ্রেন্ডরা ওই সময় তার পাশে ছিল ঠিকই কিছুটা সময়, বাট তারপরে সেই বন্ধুরা তাকে ব্লেম করা শুরু করলো যে হয়তো তুই কিছু ভুল করেছিস, তোরই মধ্যে হয়তো কিছু ব্যাপার, এবং তারপরে একটা সময় আসে যখন সেই বন্ধুরা তাকে ছেড়ে চলে যায়।
দোষারোপ করতে শুরু করেছিল একদম। হুম,
কিন্তু আমরা এমন একজনের বিষয় জানি সে আমাদেরকে কখনো ছেড়ে যায় না। কারণ পবিত্র শাস্ত্র আমাদেরকে বলে একজন সত্য বন্ধু হচ্ছে সে যে মানে গ্রেটার লাভ যাকে বলা হয়, যে শ্রেষ্ঠ প্রেম, যখন কেউ কারোর জন্য নিজের প্রাণকে দিয়ে দেয়।
একদম।
আর সেটা কে করেছে?
হুম।
সেটা পবিত্র শাস্ত্রে আমরা দেখতে পারি যে যীশু খ্রিস্ট সেই জিনিসটা করেছে। আর আমি বিশ্বাস করি যীশু খ্রিস্ট হচ্ছে আমাদের বেস্ট ফ্রেন্ড, সব থেকে ভালো এবং সব থেকে কাছের বন্ধু হচ্ছে যীশু খ্রিস্ট।
ইয়েস, একদম
কারণ তিনি নিজে বলেছে যে if you obey my commandments you are my friend. তিনি আমাদেরকে বলেছেন যে আমরা তার বন্ধু।
একদম।
তো এটা এর থেকে ভালো বিষয়, এর থেকে ভালো আর কি হতে পারে?
আর যেই বন্ধু আমাদেরকে কোনোদিনও ছেড়ে যাবেন না, তিনি আমাদেরকে প্রমিস করেছেন।
একদম
সো আসল বন্ধু সে যে সব সময় পাশে থাকে সব পরিস্থিতিতে। শুধু এমন নয় যে যেমন তুমি ইয়োবের কথা বললে অমিত, যে ইয়োবের লাইফে যখন অনেক রকমের প্রবলেমসগুলো আসছিল, সমস্যার মধ্যে দিয়ে সে যাচ্ছিল, ওই সময় তার বন্ধুরা বললো যে তুমিই করেছো হয়তো ভুল, তোমার মধ্যে ভুল আছে, এবং ছেড়ে চলে যায়। সো একমাত্র প্রভু যীশু খ্রিস্টই প্রকৃত বন্ধু যিনি কখনোই আমাদের ছেড়ে যান না, এবং তিনি প্রমিস করেছেন, প্রতিজ্ঞা করেছেন যে তিনি কোনোদিনও আমাদের ত্যাগ করবেন না, তিনি কোনোদিনও আমাদেরকে ছেড়ে যাবেন না।
একদম, ইয়েস ইয়েস।
সো এর থেকে ভালো বন্ধু আর কে হতে পারে?
সো আমার মনে হয় আমরা এই সময়তে একটু যদি জর্জের কাছ থেকে শুনতে পারি, জর্জের কাছে কিছু বিষয় রয়েছে আজকের দিনে, তো if you can connect.
একদম। Okay, আমি জর্জকে কানেক্ট করছি এবং তারপর দেখি সেখান থেকে আমরা কি রেসপন্স পাই।
সাক্ষের সাথে স্মৃতির আলাপন, আড্ডা হবে একসাথে। Spill that cha.
Hi George,
এই জর্জ,
আমরা অনেক এক্সাইটেড রয়েছি তোমার তরফ থেকে শোনার জন্য যে ইয়াংস্টাররা কি মনে করে তাদের বন্ধুদের বিষয়ে। সো আমরা জানতে চাই।
Hello Spill the Chai gang, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কয়েকজন বন্ধু একসাথে আছে। তো তাদের কাছ থেকে একটু জেনে নেই যে আহ, তাদের তারা বন্ধু বিষয়ে আসলে কি ধারণা রাখে, তাদের জীবনে ভালো কি বিষয় আছে আহ, আর এবং কষ্টকর কি বিষয় আছে বন্ধুদের দ্বারা, একটু জেনে নেওয়া যাক। ভাইরা, আপনারা আম, কি বলতে পারেন যে আসলে আপনাদের জীবনে মানে কোন বন্ধুর দ্বারা আহ, কোনো ভালো বিষয় আপনাদের কারোর মধ্যে আছে কিনা বা কষ্টের বিষয় আছে কিনা, আপনারা নিজেদের মধ্যে আলোচনা করেন।
আমার লাইফে আমার আমার জীবনে এরকম ঘটছে যে আমার ফ্রেন্ডরা, আমি আমার ফ্রেন্ডদের অনেক উপকার করেছি। তো আমার ফ্রেন্ডরা আমাকে মনে করেন অনেক বদনাম করে, আমার নামে অনেক বদনাম করেছে, অনেক ইয়া করছে। আবার এরকম ফ্রেন্ডও আছে যে আমি বিপদে পড়েছি বা কোনো সমস্যায় আছি, তো আমার ফ্রেন্ডে বলছি, ওই ফ্রেন্ডের সাথে সাথে আমার হেল্প করছে। তো এইরকম আমার অনেক ফ্রেন্ড আছে যে ধরেন আমি কোনো বিপদে পড়ছি, ওরা আমি ডাকছি, ওরা আমার বলছে যে তোর সাথে আছি, কিন্তু আমার সাথে ছিল না। ওই জাস্ট আমাকে কি বললো যে আমি তোর সাথে আছি। আমি ওর জন্য আমি আগাই গেছি, পরে যা দেখি পিছনে তাকাই দেখি হয় নাই। তো এরকম অনেকে আছে আমাদের লাইফে, মনে করেন যে আমরা একজনের কথা শুনি না আরেকজনের ইয়াতে যাই, আমরা আগাই যাই, খুশি হয়ে যাই। তো এরকম আমাদের করা উচিত না, কারণ আমরা আগে তাদের দুইজন আপ- আমরা আমাদের ফ্রেন্ডরে ভালোভাবে দেখবো, ভালো করে ভালো করে বুঝবো, দেন আমরা একটা জিনিস করতে যাব বা ইয়া করতে করবো।
হুম, রাইট।
তো আমার ফ্রেন্ডরা মনে করেন আছে, আমার ফ্রেন্ড আমার লাইফে আমার ফ্রেন্ডরা সবাই ভালো, ফ্রেন্ড বলতে আর কেউ খারাপ না, আমার সবাই আমার ভালো ইয়া করছে।
<chuckles> খুব ভালো কথা।
তাই আমার এরকম অনেকেই আছে।
রাইট। তবে স্পেসিফিক কিছু বলতে পারেন যে কোনো কাহিনী যেটা আপনার সাথে ঘটছে, আপনার খুব ভালো লাগছে এই বিষয়টা?
হ্যাঁ, এরকম কাহিনী আর কি আমার গত এই যে গত দুই দিন আগে এরকম আমি একটা পুলিশের ভাইবা দিতে গেছি, মাঠে গেছি।
ওই যে ওই কাহিনীটা
হুম।
তো আমার কাছে টাকা ছিল না, আমি ঢাকা আসবো গ্রামে গেছি, টাকা ছিল না। আমি আমার ফ্রেন্ডের অনেকের কাছে চাইছি, ওরা অনেকে হেল্প করছে। তো অনেকের কাছে চাইছি, অনেকে বলছে যে এরকম সমস্যা বা আমি দিতে পারবো না, পরে দি- স- থাকলে দিতে পারবো। তো এরকম আমার ইয়া ছিল। তো হঠাৎ করে এক ফ্রেন্ডে, ওই ফ্রেন্ডের সাথে কথা হয় না অনেকদিন, বেস্ট ফ্রেন্ড ছিল, কথা হয় না, আগে একটু ঝামেলা ছিল। জাস্ট একবার একটু চাইছি যে আমি একটু সমস্যায় পড়েছি, তো আমাকে কিছু টাকা কিছু টাকা ধার দিয়ে আমি পরে দিয়ে দেবো। তো ওর চাওয়ার সাথে সাথে ও আমার টাকাটা দিয়ে দিছে। তো আমার অনেক উপকার করছে এটা। আর যার থেকে যাদের থেকে চাইছি ওদের থেকে আমি নিয়েছি আরও আগে, তো ওরা আমার অনেক হেল্প করছে, কারণ জাস্ট ওদের সমস্যা ছিল, ওদের পারিবারিক সমস্যা ছিল বা কোনো সমস্যা ছিল, এই জন্য দিতে পারে নাই। তার জন্য আর কি কোন মন খারাপ হয় নাই, কিন্তু ভালো লাগছে যে আমার যে ফ্রেন্ডের কাছে চাইছি ওর কথা শুনে আর কি বেশি ভালো লাগছে এরকম।
হুম, thank you, thank you. আপনার আপনার
আমার আসলে এরকম অনেক আছে কিন্তু এখন মনে নেই আর কি।
মনে নেই। কোনো কিছু বন্ধুদের কাছ থেকে কোনো কিছু কষ্ট পেয়েছেন কখনো?
না, কষ্ট এমনি বন্ধুরা একসাথে থাকলে তো বিভিন্ন ধরনের কথা হয়, ওগুলো এমনি নর্মাল, এমনি ওরকম বড় করণ করার ধরনের কোনো
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনার?
আমার তেমন কিছু নাই, বন্ধুরা থাকলে সবসময় একসাথে থাকলে ভালো লাগে এমন একটা। তা বাদে আর তেমন স্পেশাল কিছু না।
আ কোনো বন্ধুর কাছ থেকে ভালো কোনো বিষয়, কখনো কোনো হেল্প বা এমন কোনো বিষয় হয়েছে যে
অবশ্যই সবসময় সব বন্ধুরাই সবসময় সাহায্য করার চেষ্টা করে যে কোনো বিপদে পড়লে। এমনই তারপরে অনেক সময় আছে অনেকে অনেকের সাথে থাকি কিন্তু বিপদে পড়লে তাদের আর পাশে পাওয়া যায় না, এমন অনেকেও আছে।
আচ্ছা।
কিন্তু এগুলো নর্মাল, কিন্তু সবাই ভালো বন্ধুরা, একসাথে থাকলে মন ভালো থাকে।
<chuckles> খুবই, খুবই, খুবই সুন্দর অ্যান্সার, খুবই সুন্দর অ্যান্সার।
আর হইতেছে আমার জীবনে আসলে ফ্রেন্ড মানে ফ্রেন্ড মানে আসলে বেস্ট। আসলে আমি যাদের সাথে মিশি তাদের আমি আজ পর্যন্ত মানে অনেকে একটু মন খারাপ হইতেই পারে, কিন্তু ওগুলো আমি ভুলে যাওয়ার, সবাই আমার কাছে বেস্ট ফ্রেন্ড হিসাবে থাকে। কিন্তু তারপরেও কিছু এমন কিছু ফ্রেন্ড আছে আমার ছোটোবেলার, মানে স্কুল ফ্রেন্ড আর কি, মানে ওদেরকে দেখলে না মনটা ভালো হয়ে যায়, তাদের থেকে অনেক ইন্সপাইরেশন হয়েছি এবং মানে এমন কিছু সিচুয়েশন বা তাদের সাথে হয়েছে এক এক সময়, মানে যেগুলো হইতেছে অন্য হয়তো বা অন্য কোনো নিজের আপন ভাই যদি থাকতো না সেরকমও মানে হয় না আর কি, মানে এতটা হেল্প বা এতটা মানে আমি অনেক অসুস্থ ছিলাম এক সময় আমার মনে আছে, এখন ওই টাইমে আমার সাথে কেউ মিশতে চাইতো না, মানে এরকম আমার অবস্থা দেখে কেউ মিশতো না, কিন্তু এমন দুইটা ফ্রেন্ড ছিল আমার, মানে ওরা আমার কোনো সময় ছেড়ে দেয় নাই, সব সময় অলওয়েজ হেল্প করছে, মানে এমন কোনো কথা বলে না কোনো সময় যে মন খারাপ হয় বা হার্ট করে কথা বলি, এমন না, উইকনেস নিয়ে কোনো সময় কথা বলে না, এখনও বলে না যে তারা এখন আমার থেকে মানে একটু দূরে আছে, তারপরে মানে অলওয়েজ মানে মনের ভিতরেই থাকে।
You miss them.
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অনেক।
<chuckles> Wow, wow, wow! খুবই সুন্দর, খুবই সুন্দর কথা।
হুম হুম হুম।
আর আ ভাই আপনি কি বলবেন? কোন
আমারও এরকমই, যেই ফ্রেন্ডরা সবাই আমার ভাইয়ের মতোই যারা আছে। তা তেমন কোনো কাহিনী নাই, সবাই যে সব ফ্রেন্ডদের কাছে হেল্প চাইলে আমার হেল্প করে, আবার কখনো কেউ না করে না। যারা না করে তারা আবার ফিউচারে আমার হেল্প করে, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ফ্রেন্ড আমার ভাইয়ের মতো, তাই।
কোন কষ্টকর কোন বিষয় আছে যেটা বন্ধুদের কাছ থেকে এমন কোন বিষয়?
না, ফ্রেন্ডদের সাথে তো এমনি হয় কথা কাটাকাটি, ফ্রেন্ডদের মাঝেই হয়। ফ্রেন্ডদের মাঝে কথা কাটাকাটি হয়, ওগুলা কোনো ব্যাপার না।
গোপন তো ফাঁস হয়ে যাবে, আর এরকম আছে অনেক।
সবারই এরকম কিছু, কিছু বিষয় আছে না?
হ্যাঁ হ্যাঁ। জি।
হ্যাঁ? আপনি কিছু বলতে চান?
না, আসল কথা বলতে ফ্রেন্ড ফ্রেন্ড
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আসলে ফ্রেন্ডস ছিল, ফ্রেন্ডস আছিল বারো বছরের পুরোনো আমার একটা ফ্রেন্ডস ছিল, কিন্তু ঠিক কয়দিন আগে সে নতুন একটি নারী সঙ্গ পেয়ে ছেড়ে চলে গেছে।
থাকলে
সত্যি কথা, মানে তার সেই ফ্রেন্ড বলেছে যে আমি নাকি ভালো না, মানে আমাকে একটু হিংসা করে, জেলাস ফিল, তো এর জন্য মানে আমাকে মিশতে দেয় না ওর সাথে, বেশিরভাগ টাইম আমার সাথে থাকতো আর কি আমার সাথে। তো এখন এই নারীর সঙ্গে যে নাকি ছেড়ে গেছে।
হ্যাঁ। এটা স্যাড। আর আপনি কি যেন বলতে চাচ্ছিলেন?
না, আমি বলতে মনে করেন ফ্রেন্ড হলে এমন একটা জিনিস, এমন অনেক পরিস্থিতি আছে যখন পরিবারকে অনেক কথা শেয়ার করা যায় না, তখন যে আমাদের ওই সময়টাকে সবচেয়ে বেশি হেল্প করে ফ্রেন্ড।
হুম। Right.
কারণ যে- এমন অনেক কথা আছে আগে যেটা বললাম যেগুলো আমরা ফ্যামিলির সাথে শেয়ার করি না, কিন্তু ফ্রেন্ড আছে ওদের সাথে শেয়ার করলে মনটা হালকা হয়। তারপর ওই বিপদে কিভাবে আগানো যায়, কিভাবে বাঁচা যায়, ওগুলাও পাওয়া যায়। এগুলোই ফ্রেন্ড আসলে অনেক কিছু, যার ফ্রেন্ড আছে সে বুঝে ফ্রেন্ড কি জিনিস।
Right, right. Right, right.
Thank you so much, George. It was really nice to hear from you and all the uh, young youngsters from there. Well, this is really true, Soma, কি যে আমাদের বন্ধুর প্রয়োজন রয়েছে। অ্যান্ড সব থেকে প্রথমে আমাদেরকে যে জিনিসটা মনে রাখতে হবে, আমাদের প্রথম বন্ধু হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর, যিনি আমাদের সহবর্তী সর্বদা, সবসময় আমরা পাশে পাই। এবং বন্ধুদেরকেও আমি জাস্ট বলতে চাই যে আপনারা যদি একাকিত্ব ফিল করছেন, আপনি যে একটা জিনিস মনে রাখবেন যে ঈশ্বর আপনার সাথে রয়েছে, তিনি আপনার পাশে রয়েছে, তিনি আপনার সব থেকে কাছের প্রথম বন্ধু। এবং তারপরে আপনি অবশ্যই ফিজিক্যাল বন্ধু চাইবেন, এবং যেই রকম বন্ধু আপনি পেতে চাইছেন প্রথমে আপনি চেষ্টা করুন সেরকম বন্ধু হবার। আপনি কারোর কাছে যান আর ছোট ছোট পদক্ষেপ নিয়ে এগিয়ে যান, এবং যেরকম বন্ধুত্ব আপনি চাইছেন যে আপনার সাথে হবে, কেউ হবে আপনার এই ধরনের বন্ধু, একইভাবে বন্ধুত্ব প্রথমে আপনি তার সাথে গঠন করার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি সত্যি এই বিষয়টা অনেক কার্যকারী আমাদের হবে।
একদম। সো ফ্রেন্ডস, যদি আজকের এই পডকাস্ট যদি আপনাদের ভালো লেগেছে, অবশ্যই লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন যে আপনাদের কি ধরনের বন্ধু রয়েছে বা আপনি নিজেকে কোন জায়গায় দেখতে চান অ্যাজ এ ফ্রেন্ড। সো আবার নেক্সট পডকাস্টে দেখা হবে নতুন কোনো ভালো টপিক নিয়ে। Till the time, bye.